আমি জুনায়েদ, আমি PGT 2345 batch, আমার অলমোস্ট মানে প্রায় শেষের পথে, আর 2-3টা ক্লাস আছে। তো আমার আর কি ক্রিয়েটিভের আসার জার্নিটা অনেক লম্বা, আমি আসলে বলতে চাই না এগুলা, কারণ অনেক সময় নষ্ট হবে। বাট আমি আসলে কর্পোরেট লাইনে ছিলাম অনেকদিন, ফার্মাসিস্ট হিসেবে ফার্মাসিউটিক্যালসে ছিলাম, ব্র্যান্ডিংয়ে। তো সেখান থেকেই আমার গ্রাফিক ডিজাইনিংয়ের জার্নি। আমি অনেক কিছু ওখানে বসে আরেকজন ডিজাইনারের সাথে কাজ করেছি। দেন আমার অনেক আগে থেকেই প্ল্যান ছিল যে গ্রাফিক ডিজাইনিংয়ে কিছু করব। আলহামদুলিল্লাহ আমার ড্রিম এখন ট্রু হয়েছে, আমি অলরেডি আর্নিং করতেছি, কাজ করতেছি। Thank you. এবং আজকের যে সেশন, আমি সেটা সম্পর্কে একটু বলতে চাই যে আমার আসলে আসার আগে আমি মডিউল দেখে যখন ভর্তি হয়েছিলাম তখন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনিংয়ের সাথে আবার ইউআই ইউএক্স, মোশন গ্রাফিক্স, তারপরে আরও যে অ্যানিমেশন, অনেকগুলাই অফার ছিল যে কোনটা করবো। এবং যেহেতু একেবারে সব জব টপ ছেড়ে দিয়ে আসছি, তো ইচ্ছা ছিল সবগুলাই করব। তো এখন একটা শেখার পরে যেহেতু কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো আমি আমার যে মেন্টর তানভীর স্যার, ওনাকে বলছিলাম যে এক্সটেনশন কিভাবে করব, প্ল্যান দেন। তো উনি বলছিল যে আমি আপনাকে যেভাবে বলবো আপনি সেভাবে রেগুলার আসার চেষ্টা করবেন। তো এর আগে আরেকটা সেমিনার ছিল, সেখানেও আমি অ্যাটেন্ড করছিলাম, সেটা ছিল মোশনের। কিন্তু ওটার থেকে আমার কাছে মানে আমি যেহেতু ব্র্যান্ডিংয়ে ছিলাম, রিসার্চ ওরিয়েন্টেড, মার্কেট রিসার্চের কাজ আমার অনেক করা লাগতো, হ্যাঁ, ওই customer visit, customer support service. তো আজকের এই ইউআই ইউএক্সের আগে আমি একটু পড়ালেখা করে জানলাম যে এখানেই সেই জিনিসটা আছে, স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট যেটা। তো সেখান থেকেই আসলে একটা ইচ্ছা ছিল যে যদি পাই, যদি পাই, নাহলে তো পুরা কোর্সটা করতে হবে। এখন পুরা কোর্স এখন এই মুহূর্তে আসলে করা আমার জন্য ডিফিকাল্ট, কারণ একটা যেহেতু চলতেছে, আর আমার এজটাও এমন যে আমার ফ্যামিলি সাপোর্ট টাপোর্ট নিয়ে আমার ক্লাস টাস করা আসলে ছোটো বোনদের মতো একটু টাফ। তো সেজন্যই আমি ভাবতেছিলাম যে হয় কিনা। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের 4 দিন আগেই আমাদের গ্রুপে জানানো হয়েছে, এবং যখনই বলছে আমি সঙ্গে সঙ্গে ওনাকে বলছি যে প্লিজ একটা সিট হলেও রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমি সাকসেস, আমি আসতে পারছি। এবং আজকের ক্লাসটা খুবই ইন্টারাক্টিভ ছিল, খুবই মানে গ্রুপ সেশন যেহেতু ছিল, আমার বিরাট মানে সবার সাথে ইন্টারাকশন হয়েছে। এবং এটাও একটা ইম্পর্টেন্ট পার্ট আমি মনে করি যে সবার সাথে একটা রিলেশন থাকলে সেখান থেকে অনেক কিছু আসে এবং আমার অনেক কিছু শেখার থাকে, সেটা আছে। আর মেন্টরদের কথা তো না বললেই না, ওনারা তো হেভি এক্সপার্ট, মানে এটা আমাদের আসলে ড্রিম যে ওনাদের মতো করে কাজ কীভাবে করবো, এত শর্টকাট এত ফাস্ট অনেক কিছু দেখাইছেন, এই ক্লাসেও দেখাইছেন, ল্যাবেও দেখাইছেন। আলহামদুলিল্লাহ আমি বলবো যে খুবই ভালো হয়েছে। তো আমার রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের সেশন, আমার তো কোর্স শেষ হয়ে গেল, আমি লাস্টে এসে পাইলাম, মানে অনগোয়িং কোর্স টাইমে যদি আরও পাইতাম তাহলে আমার জন্য আরও ভালো হতো।
তা আমার একটা ফ্রেন্ড আছে, তো ওকে আমি মাঝে মাঝে দেখতাম UX UI এর কাজ করতো। তখন আমি মানে ল্যাপটপে জাস্ট ইউটিউব দেখতাম, এতটুকুই। ল্যাপটপে যে মানে আরও বেশি কিছু করা যায় এটা আমি জানা ছিল না। freelancing এর ব্যাপারেও আমি জানতাম না। তো আমাকে একবার বলে যে তুমি একটু ফিগমা অ্যাপটা নামাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, 2 দিন দেখাচ্ছি, তোমার ভালো লাগলে তুমি করো, তারপরে না হলে তুমি করো না।
সো ওখানে ভালোই লাগছে আমার যে আমি ফেসবুক ইউজ করতেছি, ওইটা এত সুন্দরভাবে আমি ক্রিয়েট করতে পারবো একটা অ্যাপ। সো তারপরে আরও 2 বছর চলে যায়, আমার বিবিএ কমপ্লিট করা হয়নি তখন। সো এই বছর আমি বিবিএ কমপ্লিট করছি, তারপরে হচ্ছে লাস্ট ইয়ার সরি, তো আমি হচ্ছে নভেম্বরে এখানে ভর্তি হয়েছি। তো তারপরে আমাকে এখান থেকে বলা হয় যে আপনি যেহেতু মানে মোশন আর UX/UI শিখতে চান, তা আপনার হচ্ছে প্রথমে গ্রাফিক্স দরকার। তাই আমি বললাম ওকে, আমার তো সমস্যা নেই, 6 মাসের জায়গায় 1 বছর লাগুক, আমি ভালোভাবে শিখি জিনিসটা। এখন তো ক্লাস করতেছি, বেশ ভালোই লাগতেছে। যেমন এখানে আসতেছি, ক্লাসের বাইরে আমরা অনেকের সাথে আমরা এখানে মিশি, আমার অনেক ফ্রেন্ড হয়েছে এখানে, 3-4টা ফ্রেন্ড বানায় ফেলছি। তো আমার তো ভালোই লাগে এখানে। ইভেন স্যার আমাদের অনেক কিছু শিখাইছে। আমি ওই যে আমার ফ্রেন্ড 2 দিন আমাকে যেগুলো দেখাইছে ওগুলাই স্যার আবার দেখাইছে, ওগুলাই আবার ভালো লাগতেছে। সো আমার কাছে এই মানে জিনিসগুলো খুব ভালো লাগে, যে এরকম বুট ক্যাম্প, তারপর হচ্ছে আমাদের কিছুদিন আগে প্লে গেল, টুর্নামেন্ট গেল, সেখানেও যদিও জিতি নাই বাট পার্টিসিপেট করছি। সো আমাদের সার্কেলটা বড় হয়, আমাদের একটা রিফ্রেশমেন্ট থাকে, কারণ গ্রাফিক্সে আমরা যারা থাকি সারাদিনই পিসির সামনে, মানে ওঠার আর সময় থাকে না। তো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আর আমি চাই স্যার আমাদের এরকম জিনিস আরও হোক।
আমার নাম রাহিম আমিন, PGT 2359 ব্যাচের আমি স্টুডেন্ট। আমার ছোটোবেলা থেকেই আমার কম্পিউটার চালানোর অনেক ইচ্ছা ছিল। সো আব্বু আমাকে অনেকভাবে সাপোর্ট করে। সো লাস্ট আমার এইচএসসি কমপ্লিট হওয়ার পর আমার বাবা বলে যে তুই গ্রাফিক্সে ঢুক, গ্রাফিক্সে ঢুকে কাজটা শিখ, দেখ কেমন লাগে তোর কাছে। তারপর আমি এখান থেকে রিসার্চ করা শুরু করি, ফেসবুকে ঘাটাঘাটি করে এই থেকে পরে দেখলাম যে ক্রিয়েটিভ আইটির নাম। পরে এই থেকে আমি এখানে একদিন আসলাম, দেখে গেলাম, ঘুরে গেলাম, ভালোই লাগছে আমার কাছে। এরপরে থেকে আমি আব্বুর সাথে কথা বলি, আব্বু আমাকে ফুল সাপোর্ট করে যে কর, করে দেখ কেমন লাগে তোর কাছে। পরে থেকে আমি এখান থেকে ক্লাস করতেছি, তারপর রেগুলার ক্লাস কন্টিনিউ করতেছি। আজকে এখানে বুট ক্যাম্প আসলাম, সো অনেক ভালো লাগলো, সবার সাথে পরিচয় হলাম, সবার সাথে কথাবার্তা বললাম, অনেক ভালো লাগছে।
আমি সালেহা খাতুন। আমি এখানে অনেক আগে থেকেই জানি ক্রিয়েটিভ IT সম্পর্কে। আমার খুব ভালো লাগতো বা আমার নিজের ইচ্ছা ছিল এখানে এসে আমি কাজ শিখবো। আমি একটা জব করি একটা IT ফার্মে আছি রিসার্চার হিসাবে। আমার ছুটি থাকে রবিবার, কিন্তু শুক্রবারে আমি ক্লাসটা নিয়েছি অফিসে কথা বলে, কারণ যেহেতু আমি এই Graphic Design বা এই সাইডে আরও অনেক কাজ আছে করতে চাই সেই জন্য। আর আমাদের যে class mentor Alamgir Hossain Abir sir, উনি খুবই ভালো এবং উনি আমাদেরকে খুব ভালো মতো শেখাচ্ছেন। এবং আমি স্যারকে বলেছিলাম যে এখানে যতগুলো ওয়ার্কশপ বা বুট ক্যাম্পিং বা এই টাইপের জিনিসগুলো হয় আমাকে জানালে আমি সবগুলাতে অ্যাটেন্ড করতে চাই, কারণ আমি শিখতে চাই মোট কথা। মনির হোসেন স্যারের সম্পর্কে আমি অনেক আগে থেকেই শুনেছি। অনেক আগে আমার একটা ফ্রেন্ড ছিল এখানে এবং অনেকের কাছেই শুনেছি। আর আজকের এই ক্যাম্পিংটা করে খুবই ভালো লেগেছে, মানে একটুও বোরিং ফিল হয় নাই যে শিখতে পেরেছি, যদিও অনেক কিছু পারি না, এখনও মাত্র শিখছি, কিন্তু খুব ভালো লেগেছে। আর আরও আগে আরেকদিন আরেকটা সেমিনারে এসেছিলাম, শহীদুল স্যার ছিলেন ফার্স্ট, ওই সেমিনারটা করেও খুব ভালো লেগেছিল। মোট কথা খুব ভালো লাগছে এবং চাই যে এখান থেকে কিছু শিখে যেন কিছু করতে পারি।